আচ্ছা, এই যে বাউল সরকার, লালন সঙ্গীত, লালন এই গীতিগুতি, এই যে পেপার পত্রিকা বা মোবাইলে দেখেন, এগুলার কাজ কি, দেশের অবদান একটু বলতে পারেন? আমি বলবো, শুনবেন। এক নাম্বার কাজ, গাঞ্জা যে মায়ানমার থেকে আর ভারত থেকে আসে, এটা তারা সাপ্লাই দেয়। কথা কয় না, জোরে কান, ঠিক না বেঠিক? লালনের আখড়ায় যাইবেন, বলবেন তো গাঞ্জা খায়, ওপেন। কথা কন ঠিক নেই? এই বাউল আউল আর একটা ফায়দা, বাংলাদেশের পানি বাঁচায়। কি বাঁচায়? কথা বোঝেন না? বাংলাদেশ, ও ভাই সাপের খেলা দেখতেছেন, মেহরবানি করে আসেন একটু বসেন, জান্নাতের বাগান রাসূল বলছেন, আসেন, মাত্র দশ মিনিটের মধ্যে আলোচনা শেষ করবো, আসেন একটু মা বাবার জন্য দোয়া করব। আচ্ছা বলেন তো, দ্বিতীয় কাজ কি? পানি বাঁচায়। কি বাঁচায়? সামনে গেলে দেখবেন এমন গন্ধ, বমি, কথা কয় না, চব্বিশ দিনে গোসল করে না, ঠিক কিনা জোরে কন? আর একটা কাজ করে, অন্যের বউ লইয়া ভাই গেছে, বোঝে না, বোঝে না কিছু, কথা কয় না। এই বাউলদের মধ্যে সবচেয়ে পরকীয় বেশি, বেপর্দা, নারী পুরুষ এক লগে নাচে, আসেনি আসেনি, কথা কয় না। ভণ্ড পীরের মাজারেতে ভাই কি সব চলছে হায়, ইমানের কি কোনোই মূল্য নাই। চলেনি চলেনি, এমন জোরে টানে গাঞ্জা, টানের চোটে জ্ঞান হারায়, ভণ্ড পীরের মাঝারেতে ভাই, বলেন না, ভণ্ড পীরের মাঝারেতে ভাই কি সব চলছে হায়, ইমানের কি কোনোই মূল্য নাই। আসেনি আসেনি এমন ভণ্ড? এরা হলো টাটকা মুনাফেক মার্কা ভণ্ড, কথা বলেন। এই সকালে আবার বললেন না রাহাত হুসাইন হাবিবী মাজারের বিরোধিতা করলো। মাজার ভালো, আল্লাহ ওলিদের মাজার যাবেন, দোয়া করবেন, মাজারে বৈশা গাঞ্জা খাইতে আসেনি কোনো? আছে তো আপনাদের আওয়াজে মনে হয়। আরে আসেনি? কোনো বাপের বেটা থাকলে দাঁড়াও মিয়া, দাঁড়ায় বলো হাবিবি যা বললেন ভুল বললেন, আমি কোরআন হাদিস দিয়ে তোমারে বুঝাই, যদি আমার বুঝ না ধরে লক্ষ জনতার হাজার জনতার সামনে তুমি আমারে কোরআন হাদিস দিয়ে বুঝাইয়া যাইবা, শেষ, আমি তোমার দলে যাবো গা নাকি? আর যদি বাবা মনে হয় ভুল পথে আসো, গানচুট্টি হিরুঞ্চি আর বেপরদা মুনাফেকদের সাথে আসো, এখনো সময় আছে, তওবা করে মালিকের দরবারে ফিরো। কথা বলেন ঠিক কিনা? কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? তাহলে বাউলদের কিছু কাজ পাইছি আমরা। এক নাম্বার কাজ, এগুলা কি করে? গাঞ্জার আমদানিটা বাংলাদেশে ঠিক রাখছে, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বারে বাংলাদেশের পানি বাঁচাইতেছে নাকি? আর তিন নাম্বারে অন্যের বউরে বিয়া করে ভাগ্যা নিতে সহজ করতেছে, কথা কয় না, কথা কয় না। আর একটা কাজ করতেছে, বলবো নাকি? যুব সমাজকে নষ্ট নষ্ট গান দিয়া নষ্ট করতেছে, কথা কয় না। হ্যাঁ, ভালো ভালো গানগুলারে মিউজিক দিয়া তালে বেতালে যুবকগুলারে নষ্ট করতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই আউল ফাউল বাউলদের থেকে আমাদের হেফাজত করে।